সবসময় শঙ্করীর সাথে, সবসময় আমাকে দেখতে পাবে।
সকালবেলা উঠেই আজকে কি রান্নাবান্না করব ঠিক করে ফেলেছি। আজকে ঝিঙে আলু পোস্ত করব, মুগ ডাল করব, আর একটু বেগুন ভাজা করব, আর সঙ্গে একটু আচার নেব। আজকে অনেক কাজের প্ল্যান নিয়ে বসেছি। এর আগের ব্লগে তোমরা দেখেছো যে আমি আমার যে আলমারিটা সেটা আমি একদম অর্গানাইজ করে ফেলেছি। আর একটা বেডরুম আমার একদম মানে পরিপাটি হয়ে গেছে। বাকি আছে রান্নাঘর, আরেকটা ঘর, এগুলোকে তো ঠিকঠাক করতে হবে, সঙ্গে বাগানও আছে। পুজোর আগে পরিপাটি করে ফেলবো মনে হচ্ছে। আজ তো এই চপিং বোর্ডটা উদ্বোধন করবই করব। রোজই ভাবি যে চপিং বোর্ডটা মানে ব্যবহার করব, কিন্তু কতদিন হয়ে গেছে করা হয়নি। আজকে ভাবলাম যে ঝিঙে আলু পোস্তর ঝিঙেটা দিয়েই উদ্বোধন করি। চপিং বোর্ডটা যখন কিনেছিলাম তোমাদের তো দেখিয়েছিলাম, তোমরা সবাই বলেছিলে চপিং বোর্ডটা খুব সুন্দর। হ্যাঁ, চপিং বোর্ডটা দেখতে তো খুবই সুন্দর। আজ প্রথম ব্যবহার করছি। প্রথম কোনো জিনিস দেখবে ব্যবহার করলে ভালো লাগে, আর কেউ যদি বলে যে এটা খুব সুন্দর তাহলে তো আনন্দেই মনটা ভরে যায়। তো দেখো ঝিঙে কাটা হয়ে গেল, একটু আলু কেটে নেব। আর ডাল দেখলে তো মুগ ডাল আর কি ভাজা ছিল, সেটাকে ভিজিয়ে রেখেছি, একটু তাড়াতাড়ি হয়ে যাবে বলে, কেননা আজকে রান্নাঘর পরিষ্কার করব। এদিকে দেখো বেগুনও কেটে নিয়েছি, বেগুনটা একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দেবো, সফট হয়ে যাবে, তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সারবো। আর তারপরে যতটা সম্ভব আজকে রান্নাঘর পরিষ্কার করব। রান্নাঘর তোমাদের তো বলেছিলামই যে আমি একটু কয়েকটা ব্লগের মধ্যেই তোমাদের রান্নাঘর ডেকোরেশনের ভিডিও নিয়ে আসব। তো তার প্রস্তুতি পর্ব চলছে। তার আগেই রান্নাঘরের একটা জিনিস তোমাদের দেখিয়ে দিলাম, যেটা কিনা আমার খুব পছন্দের একটা চপিং বোর্ড। দেখো সর্ষের তেল শেষ হয়ে গেছিলো, তো সর্ষের তেল এখন আমি জায়গাটা জায়গা ভরে রাখছি। এই যে তেলের প্যাকেটটা, এই তেলের প্যাকেটটা এসেছিলো সেই জন্মাষ্টমীর সময়। আগেও তেল ছিল, কিন্তু ঠাকুর পুজোর সময় তো আমি একদম সব নতুন ব্যবহার করি। তো এই তেলটা কি করেছিলাম, একটা গার্ডার বেঁধে রেখে দিয়েছিলাম প্যাকেটটার মধ্যে। তো দেখলাম তেল শেষ হয়ে গেছে, তাই ভাবলাম যে তেলটাও ভরা হবে আর এই বোতলগুলো একদম মেজে পরিষ্কার পরিচ্ছন্ন, কেননা রান্নাঘরটা তো আমি বলছি যে একদম পরিপাটি করব আর তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সারবো। আজকে একটু bed cover চেঞ্জও করব। অনেক বেলায় বেড কভারটা চেঞ্জ করছি, তার কারণ তোমাদের সাথে একটুখানি একটা জিনিস শেয়ার করব যেটা কিনা তোমাদের উপকারেই আসবে। দেখবে bed cover যখন পাতা হয়, ধরো বসে হেঁচড়ে হেঁচড়ে নিচের দিকে নামলে তো বেড কাভারটা কি হয়, ঝুলে পড়ে। তো কিছু টিপস ফলো করলে না তোমরা দেখবে যে তোমাদের কাজের অনেকটা সুবিধা হবে। যেমন বেড কাভারের চারপাশে চারটে গিঁট বেঁধে নেবে।
এই রকম গিঁট বেঁধে নিলে কি হবে, এই যে একটা শক্ত মতো জিনিসটা হবে, সেই জিনিসটা তোমার তোষকের সঙ্গে বা তোমার যেটাই পাতা থাকুক না কেন তার মধ্যে আটকে যাবে। আর একটা চাপ পড়ে যাবে যখন, তখন এটা সরে আসবে না। তখন দেখবে বেড কাভারটা একদম পরিপাটি থাকবে। তো চার কোনায় চারটে এরকম গিঁট বেঁধে নিয়েছি। আর এই দেখো আমি এখন এই যে তোষকের তলায় এই গিঁটটা ঢুকিয়ে দিলাম। এটা একটা চাপা পড়ে থাকবে আর বেড কাভারটা একদম টান টানভাবে পাতা যাবে। তো দেখো বেড কাভারটা চেঞ্জ করলাম আজকে, আর ব্ল্যাকের উপরে ভালো লাগছে না দেখতে? আর টিপসটা কেমন তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। bed cover change করেছি ঠিকই, কিন্তু আজকে কাচাকুচি করব না, কেননা আজকে রান্নাঘরটা পরিষ্কার করব মনে মনেই ভাবছি। আর তো মাত্র হাতে গোনা কয়েকটা দিন, পুজো তো এসেই গেল। হ্যাঁ, তো রান্নাঘরটা পরিষ্কার করতে না অনেকটা সময় লাগবে, কেননা টুকিটাকি জিনিসপত্রে না ভর্তি। তো ব্রেকফাস্ট টেকফাস্ট করি, রান্না বান্না করি, তারপরে আজকে বললামই তো পরিষ্কার পরিচ্ছন্নের দিকে লাগবো। তবে একদিনে আমি করতে পারবো না, কয়েকদিন ধরেই বোতল টোতলগুলো পরিষ্কার করছি, মানে দুটো চারটে করে বোতল খালি হচ্ছে আর পরিষ্কার করে করে রাখছি, কেননা পুজোর আগে আবার সমস্ত জিনিস এনে ভর্তি করব। একদম পরিষ্কার বোতলে ভর্তি থাকলে কি হবে, যে একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ দেখাবে। আজকে একটু ফলও ছিল, ফলগুলো কেটে নিলাম। আর চিড়ে আছে, শুধু ফল খেলে তো হবে না, একটু চিড়ে দই এগুলোও খাবো। তো নটু শুধু চিড়ে দই খাবে। আর আমার কর্তা যখনই চিড়ে দই এরকম খাওয়া হয় তখন বলে, আমি যদি রাজা হই খাবো তবে চিড়ে দই। মানে চিড়ে দইটা এতটাই মানে মূল্যবান খাবার যে রাজার সঙ্গে তুলনা করছে। রাজা চিড়ে দই খেয়ে মানে খেলে যেরকম তার অনুভূতি, সেই রকম একটা তুলনা আর কি। আমি ঠিক বোঝাতে পারলাম কি না জানি না। তো মাও বলতো চিড়ে দই খেলে এই মানে শ্লোকটা বলতো। তো আজকে এরকম একটা রাজার মতো ফিলিংস হবে চিড়ে দই খেয়ে। নুন মিষ্টি সঙ্গে একটুখানি নিয়ে নেব। আর ফলের সাথে বিট নুন নিয়েছি। বিট নুনটা যে পাত্রে রেখেছি সেটা ছিল মাটির পাত্র, জল ভর্তি হয়ে গেছে। মানে বর্ষার ওয়েদারে দেখবে নুনের মধ্যে জল কাটে তো, দেখো মানে জল কাটা কাটা মতো হয়ে গেছে। আর এত সুন্দর পাত্রটা সেটাও খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন ব্রেকফাস্টটা করে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। ঝিঙে আলু সব ধুয়ে পরিপাটি, এদিকে ডালও ভেজানো রয়েছে। পোস্ত আজকে মিক্সি জারে বেটে নিয়েছি, তার কারণ হচ্ছে তাড়াতাড়ি করে কাজ সারতে হবে।
একদিকে তো ধরো রান্নাটা চাপিয়ে দিচ্ছি, আরেকদিকে এই জায়গা ওই জায়গা সব খালি করছি। হ্যাঁ, তো খালি করতে গিয়ে একটা জিনিস মানে হাতে এলো, সেটা তোমাদের পরে দেখাবো। আর কি করেছি বলো তো, আগে বেগুনটা ভেজে নিয়েছি। বেগুন ভাজার পর তো একটু আধটু তেল ছিল, সেই তেলেতেই পোস্তটা চাপালাম। তেলটা নষ্ট হবে বা একটু রেখে দিলে না সেই তেলটা পরে খেলে শরীরের পক্ষে ক্ষতি হয়, কিন্তু আমরা সংসারী মানুষ, ফেলে দিতেও মন চায় না। তো যদি ওরকম তেল থাকে না, দু একদিনের মধ্যে খেয়ে শেষ করে ফেলা উচিত। আর দেখো এই যে মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে। মুগ ডালটা আগে ভিজিয়ে মানে ভেজে রেখেছিলাম তো, তাই কাজটা করতে সুবিধা হয়েছে। অনেক সময় কাঁচা মুগ ডালও করি, এমন কোনো ব্যাপার না যে মুগ ডাল ধরো মানে ভেজেই করি এরকম না, সময় বিশেষে যখন যেরকম মনে হয়। রান্নাবান্না হওয়ার পর দেখো সমস্ত বাসন কোসন গ্যাস সব খোলা হয়ে গেছে। টেবিলের ওপরে এইসব জিনিসপত্র সব ছড়ানো ছিটানো রয়েছে। রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। একবার তোমাদের রান্নাঘরটা দেখিয়ে দিচ্ছি, তারপরে আবার তোমরা নতুন রূপে রান্নাঘর দেখবে। আর এই দেখো এইসব জিনিসপত্র সব খুলে নিচ্ছি। এগুলো মনে মনে ভেবেছি এগুলোকে আবার একটুখানি চেঞ্জ করব, মানে লুকটা চেঞ্জ হবে, সেগুলো তোমরা পরে পরে ব্লগে দেখতে পাবে। তো দেখো জিনিসপত্র খুলে নিয়ে যাচ্ছি। আর এই যে টাইলস টাইলস যেগুলো আছে না, সেগুলো আমি একটুখানি লিকুইড ভিম দিয়ে পরিষ্কার করে নেব। আর এর মধ্যে যে বাসন কোসন আছে সব বাসন কোসন খালি করে দেবো, সব কিছুই একেবারে পরিপাটি করে ফেলবো। তো তোমাদের পুরনো যেরকমভাবে গোছানো ছিল তার একটা ঝলক একটু দেখিয়ে রাখলাম। আর তোমাদের বলছিলাম না পুরনো একটা জিনিস আমি খুঁজে পেয়েছি, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের ছবি। হিন্দমোটরে চাকরি করতেন, তো সেই সময়কার মনে হয় ছবি। শেষ বয়সে বাবার আমি গোঁফ দেখিনি, কিন্তু এই গোঁফওয়ালা ছবি হঠাৎ করে খুঁজে পেয়ে বেশ ভালো লাগছে। বাবার কিছু জিনিসপত্র রয়েছে স্মৃতি হিসাবে, তো প্রত্যেক মানুষেরই কিছু না কিছু জিনিস থাকে সংসারে। তার সংসারে সে কতটা মানে স্যাক্রিফাইস করেছে সেগুলো হয়তো আমরা নজর দিয়ে দেখি না, কিন্তু যখন এসব জিনিসগুলো দেখি তার কথা একটু একটু মনে পড়ে। আর কি বলবো, কিছু ভালো লাগা থাকে। ভাবলাম ছবিটা তুলে ছেলেকে একটুখানি পাঠাবো, দেখ তোর দাদুর এইরকম ছবি তো তুই দেখিসনি গোপলা, তাই গোপলা ছবিটা ওকে পাঠাবো বলে তুলে রেখেছি। আর এই দেখো এগুলো সব খুলে ফেলছি, একদম নতুনভাবে এটাকে সাজাবো। পাশের বাড়ি রত্নাদের গাছ কাটা হচ্ছে, সেগুন গাছ। এই গাছগুলো একদম আমাদের ছাদের মধ্যে চলে এসেছিলো, বড় বড় পাতা তো, এমনিতেই তো বাগানটা পরিষ্কার করতে পারছি না, তারপরে ওদের গাছের পাতাগুলোও পড়ে মানে একটু এলোমেলো নোংরা টোংরা হচ্ছিল, তো ওদের গাছও কাটা হচ্ছে। পুজোর আগে ওরাও এরকম গাছ কাটে, আর যখনই গাছ কাটে না তখনই মানে আলোয় ঝলমল করে। আর এই দেখো, এই যে এখন এই টালি টালিগুলো পরিষ্কার করছি। এই মুহূর্তে আর ক্যামেরার সামনে আসছি না, কেননা নিজে খুব বিধ্বস্ত অবস্থায় রয়েছি। প্রচুর পরিশ্রম, প্রচুর পরিশ্রম। এই দেখো অয়ন্তিকা আবার কি নিয়ে এসছে। অয়ন্তিকা অনেক দিন আসে না, তার কারণ হচ্ছে অয়ন্তিকার একটা বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল। ও মামার বাড়িতে ছিল অনেক দিন, আর বিকেলবেলা করে পড়তে চলে যায়, সেই জন্য আসতে পারেনি। আর দেখো আমার জন্য কি খাবার নিয়ে এসছে। আর ওর কি হয়েছে এবার দেখো, পড়ে গিয়ে হাতটা অনেকটা কেটে গেছে। আমি ওকে বললাম একটু দেখা, এই দেখো কতটা কেটেছে।
এখন দেখো আজকে এগুলো সব কাঁচা হয়েছে, রান্নাঘরটার পরিষ্কার হচ্ছে। তোমাদের পরে একসঙ্গে দেখাবো। এখন এই যে এই বোগেনভিলিয়া গাছগুলোকে মাটি যে তৈরি করা রয়েছে তার মধ্যে দিয়ে দেবো। এখন ক্যামেরা ট্যামেরা অন করে দেখাতে পারছি না, কিছুদিন আগেই দেখিয়েছি। 4টে বোগেনভিলিয়া আছে, তার মধ্যে দুটো টব রেডি করা আছে। অনেক রকম ডেকোরেশনে কাজ করছি। এই যে রং যখন মানে ফাইনাল দেখাবো তখন তোমরা দেখতে পাবে, কিন্তু এই মুহূর্তে দেখাতে পারছি না। সারা দুপুর ধরে ওই কাজ করেছি, তো ওগুলো করতে করতে সন্ধে হয়ে গেল। আর আগে যে গাছগুলো ঠিক করেছিলাম সেগুলো এখানে, এগুলো ঠিক আছে। এই বেগুন গাছগুলো দেওয়া হচ্ছে না, বেগুন গাছগুলো যে কবে থেকে পড়ে আছে। এখন 8:10 বাজে, তো এখন একটু বেরোচ্ছি। বোধনদা অপারেশন হয়েছে, বোধনদাকে দেখতে যাচ্ছি। সবাই যাবে মর্নিং ওয়াক গ্রুপে, আমিও যাচ্ছি। কাজ করে করে মানে সময় এতক্ষণে হলো, ওরা 7টার সময় চলে গেছে। আমি বলেছিলাম যে হ্যাঁ, আমি যেতে পারবো না, এক নম্বরে অতটা হাঁটতে পারবো না। তারপরে আর কি আমার কর্তাও যাবে, সেই জন্য একসঙ্গে দুজনে যাব। তো চলো বোধনদার বাড়িতে যাই, বোধনদাকে একটু দেখে আসি। বোধনদার শরীর খারাপ হয়েছে, মানে অপারেশন হয়েছে একটা, সেই জন্য দেখতে যাবো। সবাই যাচ্ছে, আমিও যাচ্ছি। অনেক কাজ করেছি, রঙের কাজ হচ্ছে, অনেক কিছু হচ্ছে। মানে যেই কাজগুলো আমি তোমাদের এখন দেখাবো না, আমার কিচেন ডেকোরেশনে আমি দেখাবো। খালি একটু বলা রইলো যে অনেক হাতের কাজও মানে তার মধ্যে অ্যাড করবো আমি। এই যে বোধনদাদের ফ্ল্যাটে চলে এসেছি। কোনটা দিয়ে ঢুকবো ভুলে গেছি, এইটাই বোধহয় নাকি এইটা গো।
সামনে ক্লিপটা খুলেছো।
কতজন এসেছিলাম,
এই যে বোধনদা সবসময় শঙ্করীর সাথে, সবসময় আমাকে দেখতে পাবে।
কতজন দেখো, খালি নাম যে আরো রয়েছে।
যাও না।
তন্ময় দাও তো যাবে।
ওদিকে রেখে তারপর আসতে হয়। টাকা মানি ব্যাগ কোথায় যাবে? কটা কটা?
6টা। আজকে রুটি কিনেই বাড়ি যাচ্ছি। আর বরুণদার বাড়িতে মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস এসব খাওয়া হয়েছে। তো ওখানে ভেতরে আর ব্লগ করিনি, কেননা গল্পে মশগুল ছিলাম আমরা সবাই। আজ সারাদিন খাটুনিও হয়েছে, অনেক খাটুনি হয়েছে, বৃষ্টিও পড়েছে।
ঘরে দরজা জানলা সব
হ্যাঁ, ঘরে দরজা জানলা মানে দরজা মানে জানলা টানলাগুলো খোলা রয়েছে। তো খুব মানে অনেক বৃষ্টি হয়েছে এমন না, রাস্তাটা ভিজেছে আর, তাই না?
হ্যাঁ, সেরকম বৃষ্টি হয়নি,
সেরকম বৃষ্টি হয়নি। ওই দেখো আমাদের সোনটা পোনটা কিরকম দাঁড়িয়ে আছে।
আমি গেলে কোনো ব্যাপার না।
আমি যতক্ষণ না যাব ততক্ষণ, ও না তুমি ঢুকেছো, এখন যাচ্ছে। হ্যাঁ, আজকে তো এগুলো পরিষ্কার করা হয়েছে, তো বাসনের একটা ধুয়ে টুয়ে এখানে লাগানো হয়ে গেছে। আর এমনি রান্নাঘরটা টালি ফালিগুলো একটু মোছা হয়েছে। তো এখানে মাইক্রো ওভেনও সরানো হয়েছে, ধীরে ধীরে সমস্ত গোছানো হবে। আস্তে আস্তে গোছানো হবে, একদম নতুনভাবে রান্নাঘর আবার ডেকোরেশন করা হবে। তো চলো, আজকে তো সকালবেলা ওই পোস্ত তরকারি করেছিলাম। আর পারছি না কদিন ব্লগই করতে মানে এডিট করতে পারছি না, হয়তো ব্লগ করছি কিন্তু এডিট করার সময় পাচ্ছি না, হয় এখানে যাচ্ছি নয় ওখানে যাচ্ছি, এরকম করে করে বিকেলবেলাটাই তো আমি বেশি এডিট করি, আর বেরিয়ে গেলে এডিট করা হয় না, সেই জন্য কোনো কাজটাই কমপ্লিট করতে পারছি না। তো আজকে গাছপালাগুলোকেও ঠিক করলাম, তবে বেগুনের চারা টারাগুলো একটা খালি লাগানো হয়েছে, বাকিগুলো লাগানো হয়নি। খালি বোগেনভিলিয়াগুলো সব কমপ্লিট হয়ে গেল আজকে। আর বেগুনের চারা একটা হয়েছে, বাকি মাটিটা রেডি করে রাখলাম, দুদিন তিন দিন পর তারপরে গাছগুলো লাগাবো, সবগুলো হয়নি। তো বৃষ্টি হয়েছে, একটু ওয়েদারটা ধরো মানে নিচে থাকলে অনেক দিন হয়ে গেছে, 10 দিনের উপরে হয়ে গেছে চারাগুলো যে এনেছি, সেগুলো লাগাতে সময় করতে পারছি না, বা টব রেডি নেই, সব কিছু মিলিয়ে টিলিয়ে হচ্ছে না আর কি। তো পোস্ত দিয়ে রুটি খাবো। আমার কথা বলছে একটা রুটি খাবে, মানে সেরকম রুটি খাবে না, কেননা ও চপও খেয়েছে, লাইব্রেরিতে গেছিলো সেখানে চপ খেয়েছে, সেই জন্য বললো রুটি খাবে না, একটাই খাবে। আবার ওখানে গিয়ে মিষ্টি, তারপরে এসে হচ্ছে আমরা ওই হরলিক্স ফল টল এসব নিয়ে গেছিলাম, মানে আর দেখ ওগুলো আর করা হয়নি ভিডিও কিছু। তো চলো আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। এই যে দেখতে পাচ্ছ এগুলো তো সব গোছাগুছি হবে। আপাতত আমি ধরো জিনিসগুলো পরিষ্কার করছি, জিনিসগুলো পরিষ্কার করার পর গোছাগুছিটা হয়তো তোমাদের সঙ্গে পরে শেয়ার করব, কিন্তু আগে ক্লিন করাটা তো ব্যাপার আছে। এগুলো সব খুলে টুলে দেওয়া হয়েছে, পরিষ্কার অল্প অল্প করে করছি, একবারে করতে পারবো না। একদিকে পরিষ্কার করছি আর একদিকে ডেকোরেশনের কাজ ধীরে ধীরে করছি, যেগুলো কিনা তোমাদের পরে পরে দেখাবো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।